টংকং লাগম কেফিলী ফাইক ফি বাক বলং তাবুকো টংকং লাগম কেফিলৈ ফাইফ বৰকৈ চামু হুকজা টংগ আৱনি এনে বলং মথানী খৰক আদং গ্রেপ্তার পাতিমু পাতিমুগর সাবিমান খা চম্পক নগর বলারাম ঠাকুর পালানী তোনে শঙ্কর দেব বর্মা এনএলএফ বলং মতনিক কচাম আদৌ বটং কসংলাম কেফিল ফাইফানো বিশ দো ককটিশালর সারিগ সিলাই নবীন জিরা থানা পুলিশ বনও গ্রেপতার সাবিমান খা ককটিালর সারিগো শংকর দেববর্মা কামি সুশীল দেববর্মা সাকও আাক্রব খা दा बख्य स्रबमा बाई सुशील देव वर्मै सा दुखुमन जाका कमिने लगो लङमा काति सुशल देव वर्म कङ्सिल सामु शङ्कर देव वर्म कमिम ब्रिज नाम सामुगो करङाक सामुख याकृत नहारो अप्रो कसोका सुशील देव वर्म अब उलो नो शङ्कर देव वर्मा दा ब्य सुशील देव वर्म सक अब बै सगमन जाका सुशील देव वर्ममा सगमन जाग सुशील देव वर्मन पहिलाव चम्पकनगर सा खाँनगो अब उलो अगरतला जीवि सा खाँनगो ल রাখা পাতি মুনি উল কক্তি সালো হর চম্পক নগর ফারি ও মামলা দায়ের খালাইয়া সুশীল দেব বর্মা কক শিলচা মুগমানমণি লগে লগিন জিরানিয়া থানী পুলিশ শঙ্কর দেব বর্মা ন বলরাম ঠাকুর পাড়া বাইথানী নগ গ্রেপ্তার খাইখ্যা বিনি নগ চাকরপুং খাইমণি উল মান লাইখ্যা কাইসা টরওয়াল ন খুবই দেশি সিলাই জিরানিয়া থানী উশি কক তোমা থাকলে পাতি মুনতি শাখা আবনি লগে লগে বর শাখা অস্ত্র আইন মামলা নাহার জাখা কক শিলচা যাক শঙ্কর দেব বর্মা ন কম্পিন আছে যে লোক শঙ্কর দেব বর্মা খুব বিশৃঙ্খলভাবে সুশীল দেব নামে একজনকে মারপিট করেছে মূলে আমরা তদন্ত শুরু করি তদন্ত শুরু করতে দেখা যায় যে ওনাকে মারপিট করা হয়েছে ঠিকই এখন আমরা ওনাকে অ্যারেস্ট করতে যাই ওনার থেকে আমরা একটা শার্প কাটিং তোরওয়াল যেটাকে বলে পাওয়া গেছে সেখানে একটা কান্ট্রিমেড গান এটাকে দেশি বন্ধু এটা দুটো পার্ট পাওয়া গেছে

Brave report here today.